নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকে আমি কি নিয়ে ভিডিও করছি সেটা এখন আপনাদের আমি বলবো। তো বন্ধুরা, এই যে দেখুন, এখানে দেখুন আমি লাউয়ের দানা ছড়িয়েছিলাম। তো দেখুন কতগুলো লাউয়ের গাছ বেরিয়েছে। তো এখন লাউ গাছগুলোকে সঠিক জায়গায় দেওয়ার সময় হয়ে এসছে, তাই এখন আমি এই লাউয়ের গাছগুলোকে বসাবো। তার জন্য কিন্তু উপযুক্ত একটা বেড তৈরি করতে। তা বন্ধুরা, লাউয়ের যদি দ্রুত বৃদ্ধি চান এবং এবং একটা গাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে আপনারা লাউ পেতে চান, তাহলে কিন্তু গোড়া থেকেই শুরু করতে হবে তার যত্নটা। কারণ এক আমি যেমন তেমন জায়গায় বসিয়ে দিলাম সেটা কিন্তু কখনোই ভালো হবে না। তো সেই জন্য প্রথমে আমার যে বেড তৈরি করব তখন থেকেই আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে বেডটা লাউ গাছের জন্য ভীষণভাবে উপযুক্ত হয়, আর লাউ গাছ যেন দ্রুত বৃদ্ধি করতে পারে এমন একটা বেড বানাবো এবং এমন মাটিটা প্রস্তুত করব যেন অনায়াসে লাউয়ের গাছগুলো দ্রুততার সঙ্গে বৃদ্ধি পেতে পারে এবং কুড়ি পঁচিশ দিনের মধ্যে যেন আমরা লাউ গাছ থেকে লাউ পেতে পারি। সেইভাবেই আমাদেরকে গাছের যত্ন নিতে হবে। তো বন্ধুরা, এখন আসল কথায় আসা যাক। আর আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। লাউ গাছের ভালো বৃদ্ধির জন্য একটা ভালো বেড চুজ করতে হয়। তো বন্ধুরা, আমি এই বেডটা নিয়ে নিয়েছি। তো যত একটু বড় সড়ো জায়গা হলে তখন অনেকটাই মাটি পাবে এবং সেখানে লাউ গাছটা দ্রুততার সঙ্গে বৃদ্ধি ঘটবে এবং খুব তাড়াতাড়ি ফল ফুল আসতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই যে সবজির ক্যারেট একটা, তো এই যে দেখছেন এই ফুটোগুলোকে প্রথমে আমাকে এগুলো বন্ধ করতে হবে। তো বন্ধুরা, আগে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি কিভাবে করেছি। তো বস্তা থাকলে বস্তা দিয়েও করে করা যায়, আবার আমি কিন্তু হাতের কাছে যা পাই তাই দিয়ে করি। এই যে আটার প্যাকেটগুলো দেখুন, তো এই আটার প্যাকেটগুলো দিয়েও আমি এই জায়গা ফুটোগুলোকে আমি বন্ধ করে নেব এইভাবে। কিন্তু নিচের দিকে যে পলিথিনটা থাকবে বা যে কোনো প্লাস্টিক থাকবে, তো সেটাকে একটু ভালো করে ফুটো করে নিতে হবে, কারণ যাতে ভালোভাবে জলটা ড্রেনেজ হতে পারে, সেইভাবেই আমাদেরকে করে নিতে হবে। আমি দেখুন এইভাবে প্লাস্টিকগুলো দিয়ে ভালো করে জোগাড় করে নেব। এত মাটি তো দেওয়া যাবে না, অনেক মাটি লেগে যাবে। তো পুরো সলিড মাটিতে কিন্তু ভালো লাউ গাছ বৃদ্ধি পায় না। তো সেই জন্য আমি নিচের দিকটা প্রথমে আমি শুকনো ঘাস পাতা দিয়ে ভরে নেব ভালো করে। দেখুন আমি কতটা সুন্দর শুকনো ঘাস পাতা, ডালপালা সমস্ত কিছু দিয়ে ভরে নিয়েছি। এবার আমি এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিচেন কম্পোস্ট।
কারণ বন্ধুরা, অনেক সময় আমরা রাস্তার ধারে বা কোথাও দেখি মাঝে মাঝে যেখানে সবজির খোসা টোসা ফেলা হয়, তো সেইখানে দেখবেন কোনো সময় যদি কুমড়োর দানা বা লাউয়ের দানা পড়ে যায়, তো সেখানে দেখবেন লাউ কুমড়ো উচ্ছে এগুলো কিন্তু ওই মানে কম্পোস্ট কম্পোজের ওপরেই কিন্তু ভালো সুন্দরভাবে কিন্তু দ্রুত বৃদ্ধি ঘটে এবং ভালোই মানে ফল ফুল আসে। তো সেই জন্যই সব কিচেন কম্পোস্টটা আমরা সব সময়ের জন্য বেডেতেও আমরা ইউজ করতে পারি এবং সেটাকে আলাদা করেও আমরা সার বানিয়ে নিতে পারি, কম্পোস্ট সার বানিয়ে নিতে পারি। তো আমার দিয়ে দিলাম কিছুটা সবজির খোসা। এইভাবে আমরা কি সমস্ত কিচেন কম্পোস্টগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোতে অনেক মানে সার পাওয়া যায়। এই কম্পোস্ট সার কিন্তু গাছের পক্ষে ভীষণভাবে উপকারী। তাই এইভাবে আমরা কিচেন কম্পোস্টগুলোকে না ফেলে দিয়ে এইভাবে আমরা বেড তৈরিতেও আমরা লাগিয়ে দিতে পারি, বা তরল সার তৈরিতে তো আমরা মানে ইউজ করি, কিন্তু বেড বানাতেও আমরা এইভাবে বেডের তলার দিকে এইভাবে আমরা কম্পোস্ট সারগুলো দিয়ে দেবো। এই যে দেখছেন মাটি, তো এই মাটিতে আমার মাটিটা আমার মেশানোই আছে, আগের ভিডিওতে আমি দেখেছি। তো এই মাটিতে আমার গোবর সার আর চা পাতা শুকনো এবং দেওয়া আছে, মিশ্র সার কিছু দেওয়া আছে এবং ডিমের খোসা গুঁড়ো করে দেওয়া আছে। এই মাটিটাই অনেকটাই উপযুক্ত। তো এখন আমি এই মাটিটাই এখানে ইউজ করব। তবে আর একটু শুকনো চায়ের পাতা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো, কারণ মাটিটা যতটা ঝুরঝুরে হবে এবং পলাট হবে, লাউ গাছের বৃদ্ধিটাও তত তাড়াতাড়ি হবে। এবং ছাদ বাগানের গাছেদের জন্য কিন্তু নাইট্রোজেনটা একটু বেশিই লাগে। তো চায়ের পাতাতে তো প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাওয়া যায়, সেই জন্য আমরা চায়ের পাতা ইউজ করব। এবং এবার আমি মাটিটাকে ভালো করে চা পাতার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি বেডটা কতটাই সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো এবার এইভাবে যে বানিয়ে নেওয়ার দুদিন বাদে আমি দুদিন ফেলে রাখবো। দুদিন পরে কিন্তু আমি লাউয়ের গাছগুলো তুলে নিয়ে এসে এখানে বসিয়ে দেবো। বেড দুদিন হলো রেডি হয়ে পড়ে আছে। তো আজকে আমি লাউয়ের চারাগুলো বেডে রোপণ করব, সেই জন্য চলে এলাম আমি ছাদ বাগানে। তো এই যে দেখুন লাউয়ের চারাগুলো, এবার আমি সুন্দর করে এই নিড়ানির সাহায্যে আমি চারাগুলোকে সুন্দর করে মাটি শুদ্ধ তুলে নেব। দেখুন কতটা সুন্দর করে আমি চারাটাকে তুলে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, চারাটা কিন্তু চারাটার মধ্যে কিন্তু মাটি রয়েছে। তো এইভাবে মাটি শুদ্ধ আমি চারাটাকে তুলে নেব, তাহলে কিন্তু অতি সহজেই কিন্তু গাছটা খুব তাড়াতাড়ি ধরে যাবে। এই বেডটার মধ্যে আমি দুটো চারা লাগাবো। তো এইভাবে আমি মাটিটাকে সুন্দর করে আলতো করে সরিয়ে দেব। দেওয়ার পরে বন্ধুরা আমি এইভাবে চারাটাকে লাগিয়ে ফেলবো। এইভাবে যদি লাগানো হয় লাউ গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে উঠবে এবং খুব অল্প দিনের মধ্যেই প্রচুর পরিমাণে লাউয়ের গাছে প্রচুর পরিমাণে ফল ফুল আসবে। এবার আর একটা চারা আমি ঠিক এই জায়গাটাতে লাগিয়ে দেব।
এই একই প্রসেসে আমি আর একটি চারা এইভাবে আমি তুলে নিলাম এবং চারাটিকে সুন্দর করে বেডের মধ্যে আমি লাগিয়ে দেব। কতটা সুন্দরভাবে আমি গাছগুলোকে লাগিয়ে ফেলেছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এইভাবে আপনারা একবার রোপণ করে দেখুন, দেখবেন কিছুদিন খুব অল্প দিনের মধ্যেই আপনার লাউ গাছের দ্রুত বৃদ্ধি ঘটবে এবং কুড়ি পঁচিশ দিনের মধ্যেই কিন্তু আপনি অবশ্যই ছাদ বাগানে লাউয়ের গাছ থেকে লাউ সংগ্রহ করতে পারবেন। আজ এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আমি আবার আস। টাটা।